Welcome back to my channel heemonir rannaghar. আজ আমি তৈরি করে দেখাবো এক কাপ গুঁড়ো দুধ দিয়ে এবং ময়দা দিয়ে চমচম মিষ্টি, একদম নরম তুলতুলে রসে ভরা, আর তৈরি করে নিয়ে একেবারেই সহজ, যে কেউ তৈরি করে নিতে পারবে। এবং মিষ্টি তো আমরা অনেকেই খেতে পছন্দ করি। এইভাবে একবার তৈরি করে দেখবেন, দারুণ টেস্টি খেতে লাগবে এবং বারবার তৈরি করতে ইচ্ছে করবে। আসুন তাহলে দেখে নিই আমি কিভাবে তৈরি করছি। এখানে একটি মিক্সিং বোল নিয়েছি, নিয়ে নিলাম এক কাপ ময়দা, দিয়ে দিচ্ছি এক কাপ গুঁড়ো দুধ এবং দিয়ে দেবো এক চামচের একটু কম বেকিং পাউডার। এখানে নিয়ে নিয়েছি এক চামচ ঘি। সব কিছু হাতের সাহায্যে আমি মিশিয়ে নিচ্ছি। খুব ভালো করে ময়ান দিয়ে নিতে হবে। ময়ান দিয়ে আমার হয়ে গিয়েছে। এখন আগে থেকে জাল করে রাখা ফ্রিজের ঠান্ডা দুধ নিয়েছি, অল্প অল্প দিয়ে আমি একটি ডো তৈরি করে নেব। ভিডিওটি যদি ভালো লেগে থাকে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। ঠিক এই রকম চিটচিটে একটি ডো তৈরি হবে। 10 মিনিটের জন্য আমি ঢেকে রেখে দিয়েছি। এখন চিনির শিরাটি রেডি করে নেব। তার জন্য একটি কড়াইয়ের মধ্যে দিয়ে দিলাম এক কাপ চিনি। এখানে আমি 4টি এলাচ নিয়েছি, মুখটা ফাটিয়ে দিয়ে দিচ্ছি। দিয়ে দেবো 1.5 কাপ জল। নেড়ে চেড়ে একটু মিশিয়ে নিচ্ছি। গ্যাসের ফ্লেম অন করে আমি চিনিটা গলে যাওয়া পর্যন্ত আমি অপেক্ষা করছি। চিনিটা গলে গিয়ে একটু চিটচিটে শিরা তৈরি হবে, তখন আমি গ্যাসের ফ্লেম অফ করে দেব। হাত দিয়ে দেখে নিতে হবে এরকম চিটচিটে শিরা তৈরি হয়েছে। এখন আমি ঢাকা দিয়ে এক সাইডে রেখে দেব। 10 মিনিট পর আমি ফিরে এলাম। হাতে একটু ঘি লাগিয়ে নিচ্ছি। এখন আমি এই মেখে রাখা ডো থেকে অল্প অল্প নিয়ে চমচমে শেপ দিয়ে নেব। আপনারা যে কোনো শেপ দিয়ে নিতে পারেন। আমার রেসিপিগুলো যদি আপনাদের ভালো লেগে থাকে ফিডব্যাক দিতে ভুলবেন না কিন্তু। একটি মিষ্টি শেপ দিয়ে আমার হয়ে গিয়েছে। এখন আমি প্লেটের মধ্যে নিয়ে নিচ্ছি। আরও একটি তৈরি করে আপনাদের দেখাচ্ছি। এইভাবে আমি সবগুলো মিষ্টি তৈরি করে নেব। সবগুলো মিষ্টি আমার তৈরি করা হয়ে গিয়েছে। এখন আমি মিষ্টিগুলোকে ভেজে নেব। তার জন্য একটি প্যান নিয়েছি, তার মধ্যে আমি একটু বেশি পরিমাণ তেল দিয়ে দিচ্ছি। গ্যাসের ফ্লেম অন করে নিয়েছি। তেলটা হালকা গরম হলে একটি একটি করে মিষ্টি আমি দিয়ে দিচ্ছি এবং এইভাবে একটু ঝাঁকিয়ে দিচ্ছি।
একটু পর পর এইভাবে ঝাঁকিয়ে দিতে হবে। এক সাইডটা ভাজা হয়ে গেলে অন্য দিকটা আমি উল্টে দিচ্ছি। নেড়ে চেড়ে ভেজে নিয়েছি, ঠিক এইরকম কালার হয়েছে। এখন আমি তেল ঝরিয়ে উঠিয়ে নিচ্ছি। তারপর এই শিরার মধ্যে আমি দিয়ে দিচ্ছি। শিরাটি হালকা গরম আছে, যদি শিরাটি ঠান্ডা হয়ে যায় আপনারা হালকা গরম করে নেবেন। এখন আমি ঢাকা দিয়ে 2 থেকে 3 ঘন্টার জন্য রেখে দিয়েছিলাম। সমস্ত শিরা অ্যাবজর্ব করে মিষ্টিগুলো ফুলে ডাবল হয়ে গিয়েছে। এইভাবে একবার চমচম মিষ্টি তৈরি করে দেখতে পারেন, দারুণ খেতে লাগবে। আর তৈরি করে নেওয়া কতটা সহজ দেখলেন তো। আমার চ্যানেলে আরও কতগুলো মিষ্টি রেসিপি দেওয়া আছে, আপনারা চাইলে সেগুলোও দেখে নিতে পারেন। তার লিঙ্ক আমি ডিসক্রিপশন বক্সে দিয়ে দেব। এইভাবে তৈরি করে যদি কাউকে খাওয়ান, কেউ বুঝতেই পারবে না যে আপনি এটা ময়দা দিয়ে তৈরি করেছেন। একটি মিষ্টি আপনাদের ভেঙে দেখাচ্ছি।